আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজ যেন আমাদের কাছে ঈদের দিনের মতো মনে হচ্ছে, কারণ আমরা সবাই একসাথে জুমার নামাজ পড়তে যাচ্ছি। তো আমরা এই যে সবাই সারি সারি ভাবে দাঁড়িয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা এখন উদ্দেশ্য হচ্ছে জুমার নামাজ পড়তে যাওয়ার। তো সবাই বাংলাদেশে একটা সালাম দিন, আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আমার পিছনে যে গাড়ি পাঁচটা দেখতেছেন, আমরা এই পাঁচটা গাড়ি নিয়ে যাচ্ছি। তো এগুলো আমাদেরই গাড়ি, আমরা থাকি Velenje শহরে। এই যে এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই আর একটা গাড়ি, এই যে লাস্ট আর একটা গাড়ি। এই পাঁচটা গাড়ি নিয়ে Velenje শহর থেকে রওনা দিচ্ছি স্লোভেনিয়ার রাজধানী Ljubljana মসজিদের উদ্দেশ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আছে স্লোভেনিয়ার বিখ্যাত রুটি আর অসাধারণ রেস্টুরেন্ট। তো রাস্তায় যেতে যেতে দেখেন অনেক তুষার পড়ছে, চারিদিকে তুষারে ঢাকা। আমরা মাঝখানে ব্রেক নিলাম। তো এখানে আসার যখন ব্যাক হয়ে আসবো, এখানে একটা রেস্টুরেন্ট আছে যেটা স্লোভেনিয়ার বিখ্যাত রুটি, সেটা এখানেই পাওয়া যায়। সেটা আমরা আসার সময় খাবো, এখানে বিরতি নেব। তো যাওয়ার সময় একটু বিরতি নিচ্ছি আমরা। তারপরে চলে আসলাম মসজিদে। একটু দেখেন মসজিদটা অনেক সুন্দর মসজিদ আর অনেক বড় মসজিদ। দেখেন কত বড় একটা মসজিদ। এই মসজিদটাই হচ্ছে স্লোভেনিয়ার প্রথম মসজিদ। ইউরোপের মধ্যে এরকম বড় মসজিদে নামাজ পড়তে কার না ভালো লাগে। সবাই একসাথে অনেক কাজের ব্যস্ততার ফাঁকে আজকে আমরা সবাই একসাথে হয়ে এই মসজিদে নামাজ পড়তে আসছি। তো মসজিদটা একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর। যারা Slovenia আছেন অবশ্যই একদিন সময় করে আসবেন জুমার নামাজ পড়তে এই মসজিদে, তাহলে আপনার অনেক ভালো লাগবে। তো আমরা চারিদিকটা ঘোরাফেরা করলাম, নামাজ শেষ করে এখন মসজিদ থেকে বের হচ্ছি। বের হয়ে সবার সাথে বাইরটা চলেন একটু আপনাদেরকে ঘুরে দেখাই মসজিদের বাইরটা। বাইরে দেখলে আরো মনোমুগ্ধকর হয়ে যাবেন। এখানে অনেক কিছু আছে, চারপাশটা অনেক সুন্দর। তো যেহেতু প্রচন্ড ঠান্ডা, এখন কিন্তু ঠান্ডার সিজন, অনেক ঠান্ডা চলতেছে, তুষারপাত হচ্ছে। তো আমরা সবাই আসছি। এই যে দেখেন বাহিরটা কত সুন্দর, অনেক সুন্দর মসজিদটা।
আপনি যদি না আসেন তাহলে মানে না আসলে মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, ভিডিওতে বোঝাতে পারতেছি না। আপনি আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা, তারপর ইন্ডিয়ান, পাকিস্তানি, অন্যান্য দেশের সবাই এখানে নামাজ পড়তে আসে। তো অবশ্যই আপনারা সবাই আসবেন, নামাজ পড়বেন, আপনাদের খুব ভালো লাগবে। আর বিশেষ করে স্লোভেনিয়াতে আরও অনেক মসজিদ আছে, যেগুলো হচ্ছে আরও অন্য অন্য সাইটে, যেমন আমাদের Velenje শহরে আছে একটা, তারপর সেলিয়াতে আছে, মারিবোরে আছে, বেশ বড় বড় শহরগুলোতে মসজিদ আছে। যারা Slovenia আসতেছেন অবশ্যই যে নামাজ পড়তেছেন অবশ্যই নামাজ পড়তে পারবেন। সেটা হচ্ছে আপনার মানে কর্ম ঘন্টার উপরে নির্ভর করবে যে আপনি সময় পাবেন কিনা। তো সচরাচর সবাই পায় না সময়, তবে আলহামদুলিল্লাহ আমি যেই কোম্পানিতে আছি এই কোম্পানিতে সময় পাই নামাজ পড়ার জন্য। একটু হাই হ্যালো করতেছি সবাই, সবাই একটু আমরা আনন্দ করতেছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও আসতেছে না, আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখন কিন্তু উইকেশন চলতেছে, বন্ধ চলতেছে, তারপরেও কিন্তু আমার ডিউটি আছে। তারপরেও ডিউটির ফাঁকে একদিন মসজিদে সবাই মিলে নামাজ পড়ে আসলাম। তো ব্যস্ততার কারণে ভিডিও আসতেছে না, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবারও নতুন ভিডিও আসবে। তো আমরা আবার মসজিদে নামাজ পড়ে ব্যাক করতেছি। আর চারিদিকে দেখেন পাহাড়, রাস্তাঘাট সব তুষারে ঢাকা, একদম তুষারে ঢেকে গেছে। কি বলবো, তুষার আর তুষার। এগুলো রাত্রেবেলা পড়ছে তুষার, অনেক তুষার পড়ছে স্লোভেনিয়াতে। তো এই তুষারের অনুভূতি যারা নিতে চান, যারা Slovenia আসবেন তারা অবশ্যই নিতে পারবেন। তো সবার জন্য দোয়া করি সবাই যাতে আসতে পারেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে হাজার ব্যস্ততার মাঝেও সময় করে আপনাদের জন্য আপনাদের চাওয়ার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো সরু সরু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, তো সেই আঁকা বাঁকা রাস্তায় ছুটে চলেছি আমরা আমাদের সেই গন্তব্যস্থানে, সেই বিখ্যাত স্লোভেনিয়ার যে খাবার খাওয়ার জন্য অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইটালি, ফ্রান্স, সারা ইউরোপ থেকে লোক আসে এই রুটিটা খাওয়ার জন্য। অনেক সুস্বাদু রুটি, তো আমরাও খাবো। তো আপনারা যদি আসেন একদিন অবশ্যই আপনিও ট্রাই করবেন স্লোভেনিয়ার এই সেই বিখ্যাত এই রুটি খাওয়ার জন্য, খুবই মজা।
তো দেখেন চারিদিকটা একদম তুষারেই সাদা হয়ে গেছে, তুষার আর তুষার, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু দেখবেন সাদা তুষার আর তুষার, তুষারে একদম ঢেকে গেছে সব পাহাড় পর্বত সব ঢেকে গেছে তুষারে। এ যেন এক সাদা মেঘের ভেলায় ভেসে চলেছি আমরা। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি কিন্তু, আর চারিদিকটা উপভোগ করতেছি। অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো অবশ্যই যারা আসবেন, আসলে আপনারাও অনেক আনন্দ করতে পারবেন, এরকম ঘুরতে পারবেন। আর অবশ্যই আসার সময় একটা ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসবেন, এই ভুলটা কখনোই করবেন না। আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি আসার সাথে সাথে গাড়ি কিনতে পারবেন, চালাতে পারবেন। আর গাড়ি ছাড়া আপনি এইভাবে ঘুরতে পারবেন না, বা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো যাইতে পারবেন না। কারণ সচরাচর সব জায়গায় বাস যায় না, আর বাস গেলেও সবসময় আপনি বাস পাবেন না আপনার টাইম মতো। যখন বাস থাকবে তখন আপনার সময় হবে না। সুতরাং যারা আসবেন অবশ্যই একটা ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসবেন। আর একটা ক্ষেত্রে খুবই উপকারিতা হয়, সেটা হচ্ছে আপনি এক বছর থাকার পরে ড্রাইভিং লাইসেন্সটা খুবই উপকারিত কোম্পানি চেঞ্জ করার ক্ষেত্রে। কেন কোম্পানি চেঞ্জ করতে গেলে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স খোঁজে। এই যে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখান থেকে ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়। তো আমরা অর্ডার দিয়েছি রুটি, এখনই চলে আসবে। তো ততক্ষণ আপনাদের একটু ভিউটা দেখাই, বাইরের ভিউটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে অনেক উঁচুতে আছি আমরা, দেখেন। আর এই যে দেখেন ভিউটা, বাইরের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই রেস্টুরেন্টে বসলে। তো অবশ্যই আপনারা আসবেন, এই রেস্টুরেন্টটা অবশ্যই ভিজিট করবেন, এখানে একটু ব্রেক নেবেন, নিয়ে এই মনোরম পরিবেশটা উপভোগ করবেন অবশ্যই। তো ভিডিওগুলো কেমন লাগে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে যে ইনফরমেশনগুলো আমি দিই বা আমার ইনফরমেশন ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিও ছাড়তে পারতেছি না, ওই যে আগে বললাম, আবারও বলতেছি, একটু ব্যস্ততার কারণে। তবে ইনশাল্লাহ এখন থেকে কম বেশি ভিডিও আসতেই থাকবে। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আর প্রবাসী মাটিতে আমরা যারা প্রবাসী আছি তারা যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।